তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন আর একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকে আমরা ওয়ার্ল্ডের ভিতরে আবার নতুন একটা প্র্যাঙ্ক তোমাদের সামনে নিয়ে আসলাম, যে ভিডিও দেখলে তোমরা হাসতে হাসতে এমন আছে তোমরা নিচের কাপড় নষ্ট করে ফেলাইতে পারো। তো আজকে ভিডিওতে এমন ইন্টারেস্টিং হবে, তোমরা মানে না দেখলে বুঝবাই না। তো আমি কি শুরুতে বলবো না যে কি হবে আজকে, তো আজকে সরাসরি লাইভে তোমরা দেখবা কি হইতে থাকবে। তো আমরা এখন যাবো ওয়ার্ল্ডের ভিতরে, ওয়ার্ল্ডে যাই আগে দেখবো ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে কথা বইলা। তো ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে ইন্টারেস্টিংভাবে আমরা মানে প্রাঙ্ক করার চেষ্টা করবো। তো দেখি তারা আমাদের প্রাঙ্কের ফাঁদে পা দেয় নাকি আমাদেরকে উল্টাপাল্টা বইলে আর কি কিক মেরে দেয়। তো আমরা চলো সর্বপ্রথম আমরা কার গ্রুপে যাওয়া যায়। এই যে হ্যালো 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 ভাই, হ্যালো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ ভাই, আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ।
তো তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি আমার কথাগুলো একটু শুনবা নাকি?
বলেন।
হ্যাঁ ভাই, তুমি গেম খেলো কত বছর হয়েছে?
3-4 বছর।
3-4 বছর। তো 3-4 বছর ধরে তুমি গেম খেলতেছো, হ্যাঁ? তোমার কি লাইসেন্স আছে?
কিসের লাইসেন্স?
এই তুমি 3-4 বছর ধরে গেম খেলতেছো, তোমার কি কোনো লাইসেন্স আছে?
কিসের লাইসেন্স?
তুমি গেম খেলতেছো, তোমার লাইসেন্স কই? তুমি যে এই যে ফ্রি ফায়ার ওয়াল গানগুলো চালাইতেছো, তোমার একটা গানের কোনো লাইসেন্স আছে?
ভাই।
তো এখন কথা হলো যে তুমি যে 3-4 বছর ধরে গেম খেলতেছো, হ্যাঁ,
হ্যাঁ।
3-4 বছর ধরে গেম খেলতেছো অনেক অবৈধভাবে, তোমার লাইসেন্স নাই। তো তুমি সব গান চালাইছো এবং 3 বছর ধরে খেলতেছো, তো তোমার সব মিলেই আর কি প্রায় 5000 ডায়মন্ডের মতো জরিমানা হয়েছে। তো আমার ইউআইডিটা কপি করে 5000 ডায়মন্ড পাঠাই দাও তাড়াতাড়ি।
ও ভাই, হ্যাঁ দিচ্ছি। আপনারও ভাই জরিমানা হয়েছে।
আরে ভাই, আমার লাইসেন্স আছে, আমার নিজের লাইসেন্স আছে, তোমার লাইসেন্স কই?
আপনারও ভাই জরিমানা 10,000 টাকা, আমার অ্যাকাউন্টে মেরে দেন।
ফাইজলামি করতেছো মিয়া, তোমার লাইসেন্স কই? লাইসেন্স দেখাও।
সিপাই আসেন, দেখাচ্ছি।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
চিপায় যাওয়া লাগবো কেন ভাই? তোমার লাইসেন্স দেখাইতে বলছি তোমারে।
ওই যে সিপাই আসেন, দেখাচ্ছি।
এই অবৈধভাবে গেম খেলে কিন্তু তোমার আইডি ব্যান করে দেবো কিন্তু কইলাম।
ও ভাই, ব্যান করে দেন, আর গেম টেম খেলবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার আইডি আমি ব্যান করে দিতেছি। তো গাইস, এই পোলাই কি কয় তোমরা তো দেখতেই পারলা। তো এখন আমরা যাবো অন্য একজনের গ্রুপে, তো দেখি তারা আমাদেরকে কি বলে। এই যে চলে আসছি। কি হ্যালো হ্যালো হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যালো ভাই।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই, শুনতে পারছি।
হ্যাঁ, আমি তোমাকে কিছু কথা জিজ্ঞেস করবো, তো কথাগুলোর কি অ্যান্সার দেওয়া যাবে?
কি কথা ভাই?
তো তুমি গেম খেলো কতদিন হয়েছে?
কি ভাই?
গেম খেলো কতদিন হয়েছে?
7 বছর।
7 বছর। তোমার লাইসেন্স আছে?
হ্যাঁ আছে, কেন?
কিসের লাইসেন্স আছে তোমার? AK-47-এর লাইসেন্সটা দেখাও তো।
ভাই আপনি কি? আপনার লাইসেন্স দেখাবে, আপনি কি? আপনার পরিচয় কি?
আমি গেরেনা ফ্রি ফায়ারের মালিক,
ও তারপর?
মানে সেকেন্ড মালিক আর কি, সেকেন্ড মালিক।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তো যাদের যাদের কাছে মানে লাইসেন্স না থাকে তাদের আইডি আমি ব্যান করে দিই। ভাই কিক মারা দিয়েছে আমারে ভাই, এটা কোনো কথা? তো আমরা অন্য আরেকজনের কাছে যাবো, তো দেখি এখান থেকে তোমাদেরকে কিক দিয়ে দিছে। Hello hello,
hello ভাই।
হ্যাঁ নাম কি জানি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই তোমার নাম কি?
নাম রাহাত।
রাহাত। তুমি গেম খেলো কত বছর হয়েছে?
এই 4 বছর।
4 বছর। তোমার লাইসেন্স আছে?
হ্যাঁ
তোমার লাইসেন্স আছে?
আমার লাইসেন্স আছে, লাইসেন্স পাসপোর্ট বিমানে ভিসা সবই করা।
আচ্ছা লাইসেন্স বাদ দাও, তুমি যে এডব্লিউএমটা হাতে নিছো তোমার এডব্লিউএম লাইসেন্সটা দেখাও।
ये क्या तमाशा लगा रखा है तूने?
ভাই লাইসেন্স তো আমরা আসা লাগবে আমার কাছে।
হ্যাঁ ভাই,
ভাই আমার কাছে আইসা দেওয়া লাগবে।
না না না, লাইসেন্স তোমার এই লবিতে দেখাইতে বললে, দেখাইতে না পারলে 3 মিনিটের মধ্যে আইডি ব্যান করে দেব।
আর ভাই 3 দিন মিয়া লেট হয়ে যাবো মিয়া, তুমি এখন ব্যান করে দাও তাহলে আমার গেম খেলা বন্ধ হয়ে যাবে, ভালো।
তোমার লাইসেন্স দাও, লাইসেন্স দেখাও তাড়াতাড়ি। আরে এই সাইডে যে দুইজন আছে তোমাদের লাইসেন্স কই?
হ্যাঁ
সাইডে আরো যে দুইজন আছে, এই যে ভাই
ভাই, প্রচুর বৃষ্টি হইতাছে, কথা বোঝা যায় না।
হ্যাঁ ভাই,
ভাই প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, কথা বোঝা যায় না।
স্যামাটার লাগে মজা নিতে পারলাম না, ওর নাকি বৃষ্টি হইতেছে। তো আমরা এখন যাবো রিজনের গ্রুপে। ভাই নে, ভাই নে, ইস রে ভাই নে না, রিজনের গ্রুপে নে না। এই ভাই হিপ হপ ভাই, ভাই বিগ ফ্যান ভাই, হ্যালো হ্যালো। আরে ভাই সরি ভাই, আমি তো গেরেনার মালিক, তো আমার কিন্তু বিগ ফ্যান করলে চলবে না। হ্যালো হিপ হপ ভাই, টিপু ভাই হ্যালো ভাই, একটু কথা বলেন না ভাই, একটু কথা ছিল আপনার সাথে। তো আমরা এখন অন্য আরেকজনের গ্রুপে চলে যাবো, তো দেখি তারা আমাদেরকে কি বলে। তো ভিডিও বেশি লম্বা করা যাবে না, তারা কিন্তু আবার বিনোদন মিস করবা। তো হ্যালো ভাই, হ্যালো হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? হ্যালো আতিক ভাই, আমার কথা কি শোনা যায়?
হুম। হ্যাঁ, শোনা যায়, শোনা যায়।
ভাই আমার তোমার কাছে কিছু কথা ছিল, আমি গেরেনা কোম্পানি থেকে বলতেছিলাম।
ও আচ্ছা, ভালো হয়েছে।
তুমি গেম খেলো কতদিন হয়েছে?
গেম কতদিন? এই 3-4 মাস খেলি, 3-4 মাস অফ।
3-4 মাস।
এই অবস্থা।
তাই? তা তোমার কি লাইসেন্স আছে?
হ্যাঁ আছে না, এই লাইসেন্স আছে, দেখছো ডান্স করতে পারতেছি।
এই যে গেরেনা আমারে বলছে যাদের যাদের লাইসেন্স নাই তাদের আইডি ব্যান করে দিতে, আমি কি করবো কও?
হ্যাঁ, তাইলে চেক করো, চেক করতে থাকো।
তো আমি তোমার আইডিটা চেক করে দেখতেছি তোমার লাইসেন্স আছে কিনা। তো তোমার কিন্তু লাইসেন্স একদিকে নাই, তোমার প্রাইম লেভেল থাকতে হবে 8, 8 তো নাই তোমার।
ये क्या तमाशा लगा रखा है तूने?
কি করব, মজবুরি হ্যাঁ, প্রাইম লেভেল 8 নাই।
তারপরে তোমার ডুও পার্টনার থাকতে হবে ম্যাক্স, তাও নাই। লাইসেন্স কই তোমার?
আরে ম্যাক্স, ম্যাক্স do partner.
Duo partner মাত্র 98 দিন, 98 দিনে কি ম্যাক্স হয় নাকি?
দেখায় না? ম্যাক্স দেখায় তো। হয়ে গেছে ম্যাক্স।
না, ম্যাক্স দেখায় না তো।
এই জামাটা পরছি যে, এটা ম্যাক্স না হইলে পায় নাকি?
না না, 1800 গুলি রয়েছে তোমার ডুতে।
1800 গ্লোরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তা একটা লাইসেন্স ঠিক আছে। তো তোমার ইয়ে কই? AK-47-এর ইভোগান নাই। তো এখন তোমার জরিমানা হয়েছে প্রায় 11,000 ডায়মন্ডের মতো। আমার ইউআইডি কপি করে পাঠাই দাও তাড়াতাড়ি। পাঠাইবা নাকি আইডি ব্যান করে দিব?
ওকে।
আরে ভাই, এত আওয়াজ রে। তো ভাই কি আর বলবো। হ্যালো ভাই, হ্যালো। আরে ভাই শোনো না, একটু কথা শোনো।
শোনা করছো তুমি, বাড়ান দিয়ে।
ভাই পোলা পান্দার অবস্থা দেখো। তো আমরা এখন অন্য আরেকটা করে চলে যাবো। হ্যালো ভাই, হ্যালো, হ্যালো।
কাস্টম খেলবো আমরা তিনজন, ওরা তিনজন। নাও, তোমার ভালো প্লেয়ার, কাস্টম প্লেয়ার ডাক দাও একজন।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
আচ্ছা ঠিক আছে, আমার তোমার সাথে কিছু কথা ছিল, তুমি আমার কথার একটু অ্যান্সার দিলে ভালো হতো।
হ্যাঁ বলো।
তুমি গেম খেলো কত বছর হয়েছে?
হ্যাঁ?
গেম খেলো কত বছর হয়েছে?
এ ভাই, বছর হয় না, এক বছর হয় নাই।
এক বছর হয় নাই? তোমার লাইসেন্স আছে?
লাইসেন্স লাগবো?
হ্যাঁ, লাইসেন্স লাগবো তো।
কে দেখবো লাইসেন্স দেখবো কে?
আমি দেখবো, আমি গেরেনার মালিক, গেরেনার মালিকের মানে কোম্পানি থেকে বলতেছিলাম।
ও, গেরেনা কোম্পানির। তুমি, তোমার নাম কি? বালা লাইনের রাশেদ?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? তুমি কি ওই যে দেখো লাইসেন্স না ধরে ধরে বাল কামাই দাও?
হ্যাঁ। শোনো, শোনো, তাদেরকে জরিমানা করি আমি, হ্যাঁ, জরিমানার ভিতরে যদি তারা না দিতে পারে, তাহলে আমি তাদের আইডি ব্যান করে দিই।
হ্যাঁ, হ্যাঁ, আবার কাশের নাতি মুক্তিযুদ্ধ তাইছে।
কারণ শোনো, তোমার জরিমানা হয়েছে তো?
হ্যাঁ?
তোমার জরিমানা হয়েছে প্রায় 15,000 ডায়মন্ডের মতো। আমার ইউআইডি কপি করে পাঠাই দাও, নাহলে তোমার 3 মিনিটের মধ্যে আইডি ব্যান হয়ে যাবে।
আর তোমার ফুটকি বাতাই দাও, ফুটকির ভিতর পাঠাই দিব মনে।
তো গাইস, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আর যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই লাইক করে দিবা, আর যারা পেজে নতুন আছে অবশ্যই কিন্তু ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর দেখলেই তো আমি এখানে ভিডিওটা স্কিপ করে দিয়েছি, কারণ সামনে আর নিতে পারতেছি না, কারণ ও অনেক বাজে ভাষায় আর কি ইউজ করছে, যার কারণে আমি এখানে সাউন্ড অফ করে দিছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।